ঘর কেমন হওয়া উচিত এই নিয়ে শাস্ত্রে ভারী সুন্দর একটি উপলব্ধি আছে। বলছে, সানন্দং সদনং সুতাশ্চ সুধিহ কান্তা মনোহারিণী সন্মিত্রং সুধনং সযশিতি মতিঃ সেবারতা সেবকাः আতিথ্যং সুরপূজনং প্রতিদিনং মিষ্টান্নপানং গৃহে স্বাদ সঙ্গ উপাসনা চ সততং ধন্য গৃহস্থাশ্রমঃ। আমরা সংসারকে সুখী করবার জন্য যে যে বিষয়গুলো আরোহণ করবার চেষ্টা করি, শাস্ত্র ঠিক তার বিপরীত বিষয়ে আমাদের দৃষ্টিপাত করতে বলছেন। দেখুন, শাস্ত্র যে কত অভ্রান্ত, এই বিষয়গুলো সহজ সরল করে বুঝলেই আমরা বুঝতে পারব। সেই বাড়িটাই আনন্দে পরিপূর্ণ হয় যেখানে পুত্র এবং কন্যারা ধীর স্থির, একদম পিতামাতার অনুরক্ত, স্ত্রী সুদর্শনা, সুন্দরী স্ত্রী, বাড়িতে যে আত্মীয় স্বজনরা থাকেন তারা সৎ, যেখানে ধন দৌলত আছে কিন্তু তস্করতা নেই, অর্থাৎ গৃহস্বামীর ধন গৃহের অন্যরা, তার নিজজন আত্মীয়রা মেরে খাবার চেষ্টা করে না। নিজের স্ত্রী এত ভালো যে স্বামী তার প্রতি অনুরক্ত, অন্য স্ত্রীর দিকে তার দৃষ্টি যায় না। ভৃত্যেরা সেবারতাহা, সেবকা, সদা সর্বদা অ্যাক্টিভ, কি সেবা করতে হবে, কি প্রয়োজন, যারা সব সময় সেটা ভাবছে। যে বাড়িতে প্রতিদিন অতিথির সৎকার হয়, অতিথিরা এসে যা হোক দুবেলা দুমুঠো পায়, যেখানে দেবতার পূজা হয়, সুর পূজনং, যেখানে দেবারাধনা হয়, যেখানে নিত্য মিষ্টান্ন পানং, মিষ্টি অন্ন পানীয় তার পর্যাপ্তি থাকে, অর্থাৎ আমরা পেট ভরে দুবেলা দুমুঠো খেতে পাই। সাধু সঙ্গ, যে বাড়িতে নিত্য সাধুর যাতায়াত থাকে, সাধু সঙ্গ করবার একটা অবকাশ থাকে। উপাসনা, যেখানে পূজা অর্চনা, সৎকথা, সদাচার, সদ্ব্রত পালিত হয়, সেই গৃহ ধন্য, সততং ধন্য গৃহস্থাশ্রম। একবার একান্তে ভেবে দেখবেন, আমরা ঘরকে সুখী করবার জন্য যা যা করি, এগুলোকে এড়িয়ে গিয়ে সেগুলো করার চেষ্টা করি বলে আমাদের ঘর সুখের হয় না, জীবন সুখের হয় না।